Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরু করছি আর একটা। এখন আসলে ভিডিও না ওইভাবে করতেও ইচ্ছা করে না, কারণ একই ধরনের ভিডিও হয়ে যায়, একঘেয়েমি লাগে। কারণ দেশে গেলে তো একটু ঘোরাঘুরি করি, ইয়া করি। এখন তো তিনজন, কোনো কর্মকাণ্ড নাই, দেখা যায় বেশিরভাগই অলস সময় পার করি ঘরে বসে। তারপরে ভাবলাম যে কিছু শেয়ার করি সবার সাথে, যারা রেগুলার একটু দেখে তারা দেখতে চায়। এই হলো আজকের ওয়েদারটা, একদম মেঘলা আজকে, ইয়া নাই, সূর্য উঠে নাই, ঠান্ডা ঠান্ডা ভাব। ওয়াসির বাবা আবার আজকে বলতেছে নেহারি খাওয়াবে আমাদেরকে, তো নেহারির জন্য খাসি বের করে রাখছি, আর ওয়াসির বাবাকে পাঠিয়ে দিব তাড়াতাড়ি। আমি চলে যেতেছি শপে। ওয়াসিকে একদম খাবার টাবার দিয়ে আসলাম। আর আমরা হচ্ছে আজকে রোজা, ইদানিং আবার সোমবার আর বৃহস্পতিবার একটু রোজা রাখতেছি আমি আর ওয়াসির বাবা। তো ইফতারি মনে হয় পেঁয়াজও আছে ফ্রিজে মাখানো, আর দেখি আর কি করা যায়। যেহেতু নেহারি খাবো তেমন কিছু আর করব না। ভালোই লাগতেছে ওয়েদারটা, কেমন জানি বসন্ত বসন্ত একটা ভাব, ঝিরি ঝিরি বাতাস। এখন আবার একটু রোদ দেখা যাচ্ছে, এই রোদ এই বৃষ্টি। সকালবেলা নাকি একটু বৃষ্টিও হয়েছে বললো ওয়াসির বাবা। আর এখন থেকে মোটামুটি অনেকের কাজ শুরু হয়ে গেছে বেশিরভাগই সামারের জন্য। আগামীকালকে থেকে আমাদের Kardamena অনেকগুলো হোটেল ওপেন হবে, তো গেস্ট আসা মনে হয় শুরু হবে। সবাই দোয়া করবেন যাতে এবারের সামারটা ভালো যায়। প্রতিটা সামার শুরু হয় একটা চ্যালেঞ্জ দিয়ে, যে এটা আসলে আল্লাহর উপরে, আল্লাহ কতটুকু রিজিক রাখছে আমাদের। কারণ আমাদের দেখা যেহেতু ছয় মাসের ব্যবসা, এই সিক্স মান্থ যদি ভালো না যায় তাহলে অনেক টেনশনের বিষয় আর কি। তো সবাই দোয়া করবেন যাতে ছয়টা মাস খুব ভালো মতো পার করতে পারি, সবাই সুস্থ থাকি, টুরিস্টও আসে। এই হলো অবস্থা। আমি একটু দেখতে আসছি এখানে কি দোকানপাটের অবস্থা, এই যে সবাই ওপেন করতেছে। এই পাশে একটা শপ ভাড়া দিবে আর কি, ওই দিন আসছিলাম দেখতে, তো ভাবলাম যে দিনের বেলা একটু দেখা যাই। ওয়াসির বাবাকে বলছিলাম আর কি, যদি কাছাকাছি হইতো আরেকটা শপ তাহলে আমরা একটু ভাড়া নিতাম, কারণ আমাদের শপে প্রচুর জিনিস দেখা যেত যে মানে আমাদের জিনিসপত্র দিয়ে আর একটা শপ ওপেন করা গেছে। কিন্তু এই রোডটা আসলে ভালো না, বেশি একটা পপুলার না আর কি, এই রোডের মধ্যে আর কি শপটা।
এই যে এটা আর কি একটা সাব রোড, মানে মেইন রোডটা ওই পাশে আর এটা সাব রোড। এই যে এই যে শপটা, এটা ভাড়া দেবে। এই বাড়িটা সেল করবে, দেখেন অবস্থা। যে নিবে সে আর কি রিপেয়ার করে নিলে ভালো হবে। এই যে দূর থেকে হচ্ছে এটা, যে এই পাশে যে রোডটা এটা খুবই পপুলার রোড, মানে এটা একদম টুরিস্টদের রোড, কিন্তু এই সাব রোডটা আর কি বেশি টুরিস্ট আসে না। এই যে আবার সাইজও অনেক ছোট, ওই ভাড়াটারা কম হইলে হয়তো বা নেওয়া যেত। এটা হচ্ছে এই যে এই রোড দিয়ে গিয়ে হাতের বাম দিকে হচ্ছে আমাদের শপ, কিন্তু এই রোডটা বিজি না, বিজি হচ্ছে ওই যে এই রোডটা, ওই যে ওইখানে গেলেই সমুদ্র, ওই পাশে সমুদ্রের পাড়ে যে একটা ছোট্ট শপ আছে, আমরা আইসক্রিম খাই, ওই যে দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে একটা সুবলাকির দোকান, আমরা সবসময় খাই। এই হলো ওই শপটা। এমনি স্পেস আছে অনেক, মানে ইয়া দেওয়া যাবে, অনেক স্ট্যান্ড ট্যান্ড রাখা যাবে আর কি। এই বাড়িটা এই যে, এটা মনে হয় ভূমিকম্পে একদম মানে বেহাল অবস্থা, অনেক পুরানো। রিপেয়ার করলেও এটা প্রচুর টাকা লাগবে। এই হলো অবস্থা। ওয়াসির বাবারে বললাম যে একটু দেখে আসি কি অবস্থা, আর দেখলাম যে ভালোই দোকানপাট ওপেন করতেছে, খুব সুন্দর। সবাইকে ফুলের শুভেচ্ছা। এই বাড়িটা সুন্দর। এই যে ওই রোড থেকে আসলাম এদিক দিয়ে, এখন দেখাই আর কি কতটুকু দূরত্ব আমাদের শপ থেকে। এটা হচ্ছে একটা গোল্ড শপ, আর এই যে আমাদের দোকান, ওই যে আমাদেরটা। এই যে এই বারটা ওপেন করছে, এখানে আরেকটা আছে, এটা ওপেন করছে। এদিকে মোটামুটি অনেকগুলা শপই ওপেন। এই গোল্ডের এটা তো সারা বছর ওপেন। এদিকেও দেখলাম ঠিক করতেছে। এই হলো অবস্থা। এই যে ট্যাটুর, এটা তো আমরা নিতে চাইছিলাম, নেওয়া হইল না। ওয়াসির বাবা আজকে স্ট্যান্ড ভাবছিল আরো বের করবে, কিন্তু বৃষ্টি ছিল সকালে, বের করতে পারেনি। ভিতরে একদম গ্যাদারিং আমাদের। এই হলো অবস্থা। কই তুমি? উনি কাজ করতেছে ওইদিকে, একদম অবস্থা খারাপ, অনেক গ্যাদারিং, অনেক দোকান খুলে গেছে বুঝছো। দেখে আসলাম। সে আজকে যে সফটওয়্যার ডিসপ্লে করতেছে, এই যে সুন্দর হইতেছে।
বুঝছো?
ওগুলা বেশি উপরে উঠে গেছে তো, ওই যে উপরে ওগুলা।
কোনগুলা না, কিছু করার নেই তো, কারণ এই যে
এই তো বিকেল হয়ে গেছে, আমি চলে যাব বাসায়, ইফতার করতে হবে আজকে। আজকে তো রোজা। বসে বসে হচ্ছে বাংলাদেশি বাজারের লিস্ট করতেছি কি কি লাগবে, কারণ এগুলো আমরা অ্যাথেন্স থেকে প্রতি মাসেই প্রায় অর্ডার দিতে হয়। এই যে এগুলা হচ্ছে সব মানে ইয়া করলাম আর কি, সব বিনে ফেলতে হবে, মানে অনেক কিছু ডিসপ্লে করছি। আর এই যে নতুন কিছু আবার জুয়েলারি আসছে, এগুলো নাকি আমরা যখন অর্ডার দিছিলাম তখন ওদের স্টকে ছিল না, এগুলো আবার এখন এই যে এগুলো হচ্ছে আবার এই যে এগুলো যখন ডিসপ্লে করবো তখন আবার আলাদা করে দেখাবো। এই হলো অবস্থা। আর এদিকে খুব মজার একটা জিনিস দেখাই, আমাদের এক বাংলাদেশি ভাই ইয়া দিয়ে গেছে, কাঁচা আম দিয়ে গেছে। এই যে দেখে এই মনটা খুশি হয়ে গেল। আমি বলি কি আল্লাহ রোজা রাখছি, নয়তো সাথে সাথে একদম কেটে ভর্তা করে খাইতাম। এই যে কাঁচা আম দেশ থেকে আসছে মনে হয় দুই তিন দিন আগে, একটু কেমন জানি হয়ে গেছে। তো ওয়াসির বাবাকে বলছি একটা দিয়ে তুমি কাঁচা আমের জুস বানাবা আর একটা ভর্তা করে খাবো। আর আমাদের বাড়িওলি ওয়াসিকে এই যে ওনার হাতে বানানো বিস্কিট দিয়ে গেল, এটা পাস্তার জন্য ওরা আর কি বানায়। এই হলো অবস্থা। এখন হয়তো ওয়াসির বাবা চলে আসলে আমি চলে যাবো আর কি বাসায়। ওয়াসি আসছিল, কত কিছুক্ষণ আমার সাথে একটু বসলো, ইয়া করলো। ওয়েদার বেশি একটা ভালো না, সকালবেলা বৃষ্টিও হয়েছে, এই যে কিছু বের করা যায় নাই, স্ট্যান্ড সব ভিতরে, একটা দুইটা মাঝে মাঝে বের করি। আজকে একদম অবস্থা বেশি একদম গ্যাদারিং। আমি এই তো বাসায় চলে যাচ্ছি। ওয়াসির বাবা গেল মাত্র, শপে ক্লোজ করে আসবে, কারণ আমাদের ইফতারের আর বেশিক্ষণ বাকি নাই, পনেরো বিশ মিনিটের মতো বাকি আছে। আজকের দিনটা বেশি ভালো ছিল না, মানে ইয়া রোদ ছিল না, মেঘলা মেঘলা ওয়েদার। বাসায় এসে তো পেঁয়াজু করতেছি, কারণ মাখানো ছিল আগেই ফ্রিজে, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে করে নিই। আর ওয়াসির বাবা খুব মজার নেহারি রান্না করছে আজকে। আমরা যা শুধু খেজুর পেঁয়াজু আর শরবত খেয়ে নেহারি খেয়ে ফেলবো আর কি। রুটি আছে, এটা হচ্ছে আমরা যে খাসি নিয়ে আসছিলাম ফ্রেশ, ওইটার নেহারি। আর আম নিয়ে আসছি, কালকে দুপুরে ইনশাল্লাহ আম ভর্তা বানাবো। এই হচ্ছে আমাদের সিম্পল ইফতার, পেঁয়াজু, নর্মাল মুড়ি, কারণ ছোলা নাই, ছোলা শেষ হয়ে গেছে, লেবুর শরবত আর খেজুর, নর্মাল ইফতার, খুবই সিম্পল। ওয়াসির বাবা এখন আসে নাই, আসলে পরে একসাথে ইফতার করবো আর কি।
ওয়াসির বাবা চলে আসছে, ইফতার খাবে।
হ্যাঁ, এটা
ইফতার খাবে মানে খাইতেছি আমরা অলরেডি, ইফতার শুরু করে দিছি।
সারাদিন রোজায় এত এত খিদা এত খিদা লাগছে তুমি, তাই না?
হুম না, আমার কাছে আজকে বেশি তৃষ্ণা লাগছে বুঝছো, মানে গলা শুকায় গেছে কেমন জানি।
ধরো এটা তোমার।
আমাদের ইয়োগার্ট কাস্টার্ড আছে আগের, মুড়িতে মুড়িগুলা ভাইজা নিছি মচমচা। এই পেঁয়াজও তুমি না এই পেঁয়াজ পছন্দ করো, মচমচা পেঁয়াজু।
হুম, আমি ওয়াসির দিয়ে আনি, ওয়াসির এতটুকু দিই না।
হুম হুম আমাদের ওয়াসি নাই আজকে বাসায়, ও গেছে টিচারের বাসায়, চলে আসবে একটু পরে। আজকে অনেক কাজ করছি দেখছো দোকানে প্রচুর, ওগুলো সব শেষ করে ফেলছি।
হুম হুম
ময়লাগুলো ফালাই ফালানো হইলো না, ওই যে ওই পাশে রাখছিলাম।
আমি না।
এখন এই তো ইফতার খাই, পরে মাগরিবের নামাজ পড়বো। এই যে আমাদের রাতের মজার খাবার রেডি। ওয়াসি আজকে আমার জায়গা দখল করছে। এই যে খুব মজার নেহারি, এটা ওয়াসি খাবে, এটা আমার। তারপরে পেঁয়াজ কাটছে ওয়াসির বাবা, খুব মজা করে রুটি, আর সে আগে খাওয়া শুরু করছে। যে এটা হচ্ছে জানজিকি, আর এই যে তার নেহারি।
বিসমিল্লাহ।
কি অবস্থা, কেমন? হুম কম হয়েছে লবণ?
লবণ কি কম হয়েছে নাকি? দাও তো
তুমি কম হয়েছে মানে তো আমার নাই, কারণ আমি তো লবণ একটু খাই।
লবণ
ওয়াসি খাই বলো তো কেমন হয়েছে আব্বা? রুটি, হ্যাঁ রুটি নাও, রুটি, হ্যাঁ একটা ঝোল দিয়ে টেস্ট করো।
আল্লাহ
কাছে আসো, পরে না যেন আব্বা। হুম
আল্লাহ,
আস্তে আস্তে আস্তে,
মা তো গরম।
তাই ফুদাও ফুদাও,
হুম,
মজা
সেই
সেই। যাক সুন্দর করে খাও, আর মাংস পুরাটা খাবা। হ্যাঁ আব্বা, এই তো এই হলো, ছিঁড়ে ছিঁড়ে খাবা, আমি চামচ এনে দিই দরকার হলে।
কেমনে খাবো? অনেক স্লিপি।
এই তো এখন আমিও ট্রাই করব, মনে হয় একটু আমি একটু ট্রাই করে বলি সবাই কি অবস্থা। যে নেহারির চেহারাটাই অন্যরকম, খুব মজা, মাংসটা একদম খুব সুন্দর সফট। এই যে আব্বু এভাবে মাংস নিবা বুঝছো। হুম খুবই মজা মাশাআল্লাহ। এটাই ঠিক আছে বুঝছো, ঝোল
একটু ঘন হলে মনে ভালো হলো।
না না নেহারি একটু পাতলাই হয়, খুব মজার একটা মাংস। এই যে ওয়াসিরটা তোমার চামচ এনে দেবো, কাঁটা চামচ। না সাথে পেঁয়াজ দিই, এই তো এখন আমরা খাওয়া দাওয়া করি তাহলে। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
বাস একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও আজকের জন্যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।